আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের অপেক্ষার প্রহর শেষ হলো। অবশেষে অ্যাট লাস্ট আপনাদের গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হলো। আপনারা যারা চূড়ান্ত সুপারিশ পেয়ে গেলেন, আপনারা যারা প্রতিষ্ঠান পেয়ে গেলেন, আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কনগ্রাটস। আপনাদের সকলের মঙ্গল কামনা করতেছি। আপনারা আপনাদের জীবনে সফলতা বয়ে আনলেন এবং এই সফলতার ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখবেন। সেই সাথে আরও বলতেছি, যারা আপনারা আসলে এইবার প্রতিষ্ঠান পেলেন না বা সুপারিশপ্রাপ্ত, চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হতে পারলেন না, আপনাদের জন্য অভিনন্দন। মন খারাপ করবেন না। আপনারাও যদি বয়স থাকে অবশ্যই উনিশতমর জন্য প্রস্তুতি নেন। আসলে রিজিকের ব্যবস্থা উপর আল্লাহ করে থাকে, উপর আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়ে থাকে। আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। দেখবেন আপনাদের এর চেয়েও ভালো কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হলেন, প্রতিষ্ঠান পেয়ে গেলেন, আপনাদের এই মুহূর্তে কয়েকটা কাজ করতে হবে। তা হচ্ছে A S R
Applicant copy, selected copy, recommendation letter.
অবশ্যই আপনারা ডাউনলোড করে রেখে দেবেন, কারণ এগুলো যখন আপনারা আবেদন করবেন, প্লাস বেতনভুক্তর জন্য আবেদন করবেন, এমপিও হওয়ার জন্য, অবশ্যই এগুলো কাজে লাগবে। আর আপনারা পারলে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যে যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হলেন সে সে প্রতিষ্ঠানের প্রধানদের সাথে আলাপচারিতা করুন, কথা বলুন, প্রয়োজনে আপনারা সেখানে গিয়ে একটা বার হলেও দেখা করে আসুন। অবশ্যই যোগাযোগ রাখবেন। তো ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।